Assalamualaikum viewers, আপনারা জানেন যে গেমে এই বৃহস্পতিবার কোনামি আমাদের একটা জাপানের মান্থলি এমভিপির একটা বক্স দিছে। সো এই বক্সটার মধ্যে আপনারা সবাই দেখতে পাইছেন যে 200টা প্লেয়ার আছে, সেখানে সিঙ্গেল বুস্টার কার্ড আছে অলমোস্ট 10টা, আর তাছাড়া কিছু জাপানিজ হাইলাইট কার্ডের সাথে সাথে বেস কার্ড আছে। তো এরকম 200টা কিন্তু প্লেয়ার নিয়ে এই বক্সটা আসছে। এটা সবাই মোটামুটি পাইছেন। আমরা সবাই যদি পাইতে চাই তাহলে ড্র দিতে হবে, কিন্তু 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 দেখেন আমার আইডিতে কিন্তু আমি অলরেডি আলাদা একটা বক্স পাইছি যেখানে সেম সেই 10টা প্লেয়ারই আছে, কিন্তু আমাকে এখানে ড্র দেওয়ার প্রয়োজন নাই। আমি এখান থেকে যে কোনো একটা প্লেয়ার চাইলে কিন্তু সিলেক্ট করে নিতে পারি, সাইনিং করে নিতে পারি। এখন কথা হচ্ছে যে আপনাদের এখানে শুধুমাত্র একটা বক্স আসছে যেটা কয়েন দিয়ে ড্র দিয়ে নিতে পারবেন, কিন্তু আমার এখানে কিভাবে দুইটা বক্স আসলো এবং কিভাবে আমি সিলেক্ট করে এটা নিতে পারতেছি, তো এটা নিয়েই ভিডিওতে কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। তো আজ এর কথা না বলে ভিডিওটা চলে যায়। দেখেন এইটা শুধুমাত্র কোনামি একটা সার্ভারে দিছে, সেটা হচ্ছে যাদের জাপান সার্ভার। যারা জাপান সার্ভারে আইডি খুলছেন তারা এই জিনিসটা পাবেন, আদারওয়াইজ এই জিনিসটা কিন্তু কেউ পাবেন না। দেখেন যারা জাপান সার্ভার আইডি খুলছেন তারা এখান থেকে যদি আপনারা জাপানের অফলাইন এআই ম্যাচগুলো যান তাহলে দেখতে পাবেন এখানে একটা রাউন্ড আছে, সেটা হচ্ছে এখানে একটা ইভেন্ট দিছে। আপনারা যদি ইভেন্টে কন্টিনিউ করেন তাহলে দেখবেন যে এখানে দুইটা ম্যাচ। ফার্স্ট ম্যাচ আপনি যদি দেখেন, ফার্স্ট ম্যাচ যদি আপনি ডিটেলসে যান, সরি আমি ইভেন্টের ডিটেলসে যদি যাই তাহলে দেখতে পাবেন যে এই যে এখানে প্রথমটা যদি আপনারা উইন হন তাহলে একটা চান্স ডিল পাবেন, যেটা একটা র্যান্ডম ড্র পাবেন। আর দ্বিতীয় ম্যাচটা যদি উইন হন তাহলে আপনারা একটা সিলেকশন টোকেন পাবেন। তো এই দুইটা, এই ইভেন্টটা যারা কমপ্লিট করবেন তারাই কিন্তু এইটা পাবেন। এখন এই ইভেন্টটা শুধুমাত্র জাপান সার্ভার, যাদের রিজিয়নটা জাপান, শুধুমাত্র তারাই পাবেন। তো এখানে কিন্তু আমার অলরেডি দেখতে পাইতেছেন আমার সিলেকশন কন্ট্রাক্ট আছে, এখানে আমার অলরেডি দুইটা ড্র, একটা আমি ফ্রি ড্র পেয়েছি এবং আর একটা হচ্ছে আমি ওই ইভেন্টটা কমপ্লিট করে একটা ফ্রি ড্র পেয়েছি। সো এরকম ওভারঅল দুইটা ড্র আমি ফ্রিতে দিছি, যেখান থেকে আমি একটা হাইলাইট কার্ড পেয়েছি, মোটামুটি লেভেলের একটা হাইলাইট কার্ড আমাকে দিয়েছে কোনামি। তো এখন আর দ্বিতীয় ম্যাচটা উইন হওয়ার পর যে সিলেকশন কোড কার্ডটা পাইছি সেটা দিয়ে আমি চাইলে এখান থেকে যে কোনো একটা নিতে পারবো। বাট আমি বক্সটা দেখে সিরিয়াসলি অবাক অবাক, হাসবো না নাকি কাঁদবো। দেখেন ভাই, সিএফ প্লেয়ার, ঠিক আছে, সুজুকি নাম, তার প্লেয়ার স্কিল কি ভিশনারি পাস, মানে এটা কোনো কথা হইল? এরপর আপনি দেখেন সিএমএফ, তার প্লেয়ার স্কিল হচ্ছে ফেনোমেনাল ফিনিশিং। এটা কোনো কথা? এটা কোনামির কিসের লজিকে ভাই কোনামি এই কার্ড দুইটা দিছে? এই কার্ডের কিভাবে, মানে একটা সিএমএফ এ ভিশনারি পাস থাকলে ঠিক আছে, বাট সেটা দিছে সিএমএফ এ দিছে ফিনিশিং, আর হচ্ছে সিএফ এ দরকার ফিনিশিং, সেখানে দিছে ভিশনারি পাস। এই হচ্ছে কোনামির অবস্থা। তো যাই হোক, কিছু বলার নাই। তো আমার এখানে সিলেকশন কন্ট্রাক্ট থেকে আমি এটাই হয়তো নিব, সুজুকির এই কার্ডটাই নিব, যেহেতু সিএফ 102 লেভেল হয় মেবি, যতটুকু আমি দেখছি। তো এই হচ্ছে মেন কথা যে যারা জাপান রিজন নেবেন আইডিটা, এখন আপনার আইডির রিজিয়নটা কিভাবে চেক দিবেন সেটার জন্য আপনার এক্সট্রাতে যেতে পারেন, সেখান থেকে ইউজার ইনফরমেশনে যাবেন এবং এখান থেকে আপনারা দেখবেন এই যে কান্ট্রি রিজন জাপান কিন্তু আমার সিলেক্ট করা আছে অলরেডি, ঠিক আছে। এটা কিন্তু ম্যাক্সিমাম আপনারা দেখবেন বাংলাদেশ অথবা অন্যান্য কান্ট্রিতে এটা দেওয়া আছে, যার কারণে আপনাদের এটা আসে নাই। আমার এই আইডিটা জাপান সার্ভারের আইডি, তাই আমি এটা পেয়েছি। এখন কথা হচ্ছে ভাই, এর জন্য কি আর জাপানের আইডি ভালো আর বাংলাদেশের রিজিয়নে কি ভালো হবে না? এটা একটা প্রশ্ন আসতে পারে। আর একটা প্রশ্ন আসতে পারে, ভাই জাপানে কেন দেয় এটা, ঠিক আছে, এটা আমাদের রিজিয়নে কেন দেয় না কোনামি? দেখেন ভাই, এই গেমটা কিন্তু কোনামি যেটা একটা জাপানি কোম্পানি, সো ওরা ওদের যে দর্শক আছে বা ওরা ওদের যে মানুষ আছে ওদের দেশে, তাদের সাথে বেশি কন্ট্যাক্টে থাকতে চায় এবং তাদের নিজেদের প্লেয়ারকে বেশি প্রমোট করতে চায়। তাই ওরা এরকম জাপানি প্লেয়ারদেরকে একটু বেশি সুযোগ সুবিধা দিবে, এটাই স্বাভাবিক। আমার দেশের বাংলাদেশের যদি কোনো গেম হইতো, আমি তৈরি করলে অবশ্যই বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে আমি স্পেশাল স্পেশাল কার্ড তৈরি করতাম এবং বাংলাদেশি যারা ইউজার আছে তাদেরকে আমি বেশি সুবিধা দিতাম, এটাই স্বাভাবিক। এতে কোনামিকে ব্লেম দেওয়ার কিছুই নাই। তবুও কোনামি কিন্তু কিছুদিন আগেও আমাদের একটা এরকম সিলেকশন টোকেনের বক্স অলরেডি দিছে। তো যাই হোক, এটাই হচ্ছে মেন কথা। এখন কথা হচ্ছে সেকেন্ড প্রশ্ন যে ভাই এর জন্য কি জাপানি আইডি ভালো? ভাই দেখেন, আপনার যদি একটা আইডি থাকে তাহলে অবশ্যই আপনার আইডিটা বাংলাদেশের আইডি নেবেন এবং ওইটার মেন রিজিয়ন যেন বাংলাদেশই হয়, তাহলে আপনার সুবিধা হবে কি, আপনি যে কোনো যদি কোনামির আন্ডারে কোনো কম্পিটিটিভ টুর্নামেন্ট খেলতে চান তাহলে কিন্তু আপনি ইজিলি পারবেন। এজন্য মেন আইডিটা অলওয়েজ নিজের কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করাই উত্তম। তাছাড়া কোনামি ফিউচারে যদি এরকম কোনো কিছু করে যে এক রিজনের মধ্যে ম্যাচ হবে বা এরকম কোনো কিছু সামথিং করতে চাইলে কিন্তু আপনি সেফ থাকবেন, কারণ আপনার আইডি বাংলাদেশি, আপনি চাইলে বাংলাদেশে বসে ইজিলি GamePlay করতে পারবেন। বাট কোনামি যদি ইন ফিউচারে কোনো সিস্টেম আনে যে বাংলাদেশি ইউজার বাংলাদেশেই খেলতে পারবে, অন্য কোনো কান্ট্রির আইডি সে বাংলাদেশে বসে খেলতে পারবে না, তাহলে কিন্তু আপনার ভিপিএন ছাড়া উপায় নাই। যদিও আমি বলতেছি না এরকম কোনো কিছু কোনামি করবে, করলেও করতে পারে। তো এই হচ্ছে। বাট আপনার যদি দুইটা বা তিনটা আইডি থাকে, সেকেন্ড আইডি থার্ড আইডি, যেমন আমার আছে, এটা আমার হচ্ছে যে একটা ছোট আইডি। আপনারা যদি আইডিটা দেখেন, এখানে যদিও কোনামি জাপান আইডিতে ভালোই ভালোই ফ্রি দেয়। এখানে আমি ডেভিড ল যখন আসছিল তখন আমি আইডিটা খুলছিলাম, পরে আমাকে গ্যারেথ বেল ফ্রি ড্রোতে দিছে। আর এইরকমই চলতেছে মোটামুটি আইডিটা বিল্ড আপ একটা আইডি হয়েছে, ডেভিড ভিলা যেটা আমরা সিলেকশন কন্ট্রাক্ট থেকে পেয়ে গেছি। তো এই হচ্ছে আমার আইডি। তো চাইলে আপনারা আপনাদের সেকেন্ড অথবা থার্ড আইডি যদি থাকে, অনেকেই দুইটা তিনটে ইউজ করেন, যদি সময় পান খেলার মতো এরকম, তাহলে আপনারা এরকম জাপানি সার্ভারে নিলে নিতে পারেন। জাপান অথবা আর একটা সার্ভার আছে যেখানে কোনামি প্রায় ফ্রি দেয়, সেটা হচ্ছে যে আমেরিকান সার্ভার। এই দুইটা সার্ভারে কোনামি প্রায় আমাদেরকে ফ্রি ফ্রি অনেক কিছুই দেয়, বিশেষ করে জাপানে সবচেয়ে বেশি দেয়। সো আমি বলবো জাপানের যদি আপনার দুই তিনটা আইডি থাকে তাহলে অবশ্যই সেকেন্ড বা থার্ড আইডি একটা জাপানের আইডি রাখা উত্তম। এতে অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু মাঝে মধ্যে ফ্রিতে পাওয়া যায়। তারও যদি একটা উৎকৃষ্ট প্রমাণ দেখতে চান, সেটা হচ্ছে যে আপনারা যদি প্যাকে যান, এই প্যাকে আসলে এই যে তরেসের প্রথম যে কার্ডটা দিছিল আমাদেরকে, ফার্নান্দো তরেসের কার্ডটা, এটা কিন্তু প্রথমে জাপান সার্ভারে দিয়েছিল। এটা কিন্তু আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ফ্রিতে দেয়নি। বাট ওয়ার্ল্ড ওয়াইড যখন এই তরেসের কার্ডটা নিয়ে প্রচুর কথা হইল, তখন তারপরে কিন্তু কোনামি ওয়ার্ল্ড ওয়াইড এটা সব রিজিয়নে এটা 500 কয়েনে দিয়ে দিল। বাট জাপান রিজিয়নে কিন্তু এটা প্রথমে শপে অ্যাড করছিল। সো ভাই এই জন্য জাপান রিজিয়ন অলওয়েজ কোনামির কাছে স্পেশাল। তাই আমি বলবো যদি সেকেন্ড বা থার্ড আইডি থাকে তাহলে আপনারা চাইলে ইজিলি জাপান সার্ভারের কোনো একটা আইডি চুজ করে খেলতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কোনো ইনফো যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।